ওবায়দুল কাদের বলেছেন যে bnp কে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, এর কোনো স্পেসিফিক কোনো কারণ আপনি দেখেন কিনা? যে আসলে কি?
না, ক্ষমা চাওয়ার বিষয়টি আসে এই জন্য যে আমি নিজেই তো মনে করি, আমি আপনার talkshow তে বলেছি যে bnp কে মানুষের কাছে অবশ্যই বলা উচিত যে তারা রিপেন্ট করে কিনা।
হুম। হুম।
এই যে একটা তাদের কাছ থেকে যে একটা যে পার্টিসিপেটরি রোল, অংশগ্রহণমূলক একটা যে আচরণ মানুষ যে আশা করে, শুধু কি ধ্বংসাত্মক আপনার আন্দোলন বা সরকার টেনে হেঁচড়ে নামে ফেলার আন্দোলন, এটাই কি গণতন্ত্রের একটা বেঞ্চমার্ক বা ইয়ার্ডস্টিক বা এটাই কি রূপরেখা?
হুম। হুম। ও সরকারকে টেনে ইচ্ছে তো নামাতে পারেই না, তারা তো টানাটানিও করতে পারেনি যতটুকু আপনাদের ভাষা, আপনাদের আপনাদের ভাষায় তো একদম পুরোপুরি হেফাজতের চেয়েও খারাপ অবস্থাতে তারা তো পুরোপুরি একদিনেই একদম আপনারা ক্লিন করে দিলেন।
না, টানাটানি করতে পারেনি সেই সেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়া
এরপর তো তাদের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তারা তো নির্বাচনও যাননি।
না। প্রিন্স ভাই দীর্ঘ পথ চলায় এখন বিএনপির একজন সিনিয়র পর্যায়ের নেতাই বলবো, যথেষ্ট দায়িত্ব সম্পন্ন নেতা এবং সজ্জন রাজনীতিবিদ হিসেবে পরিচিত। আমি তাকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি। বিষয়টা এরকম, প্রিন্স ভাইয়ের কথা শুনলে তো মনে হবে যে বাংলাদেশের গণতন্ত্রে পাহাড় সম সমস্যা অবতীর্ণ হয়েছে বা আসীন হয়েছে। হ্যাঁ, আমাদের গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে এবং নির্বাচনী রাজনীতি নিয়ে অনেক রকম কথাবার্তা আছে, অনেক বিচ্যুতি আছে, অনেক শর্টকামিং, অনেক আমাদের মিসিং লিঙ্ক আছে।
হুম।
বিশ্ব পরিমণ্ডলের সঙ্গে যদি আমরা আমাদেরকে তুলনা করতে যাই বা কম্পেয়ার করতে যাই, তাহলে আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে আমরা পশ্চিমা বিশ্বের সঙ্গে গণতান্ত্রিক যে চর্চা বা নীতির যে বিষয়গুলি তার কাছাকাছি যেতে পারিনি এখনো। পার্শ্ববর্তী দেশ ভারত সহ ওখানেও দীর্ঘদিন যাবৎ গণতান্ত্রিক চর্চা আছে। আমাদের এখানে যেটা হয়েছে, বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ডের পর থেকে সাকসেসিভ, অর্থাৎ পুনর্পুনর আপনার সামরিক শাসনের জাতাকলে পড়ে গণতন্ত্রের যে মুখ থুবড়ে পড়েছিল এবং বঙ্গবন্ধুকে হত্যার পর তার বিচার ব্যবস্থাকে যে আপনার কোল্ড স্টোরেজে পাঠিয়ে দেওয়া এবং একটা ডিনায়ালের ভিতরে চলে যাওয়া বিচারিক শাসন থেকে।
হুম। হুম।
বিচারিক শাসন যখন একটা দেশে থাকে না, জাতির জনককে যখন হত্যা করা হয় বা স্বাধীনতার মহান স্থপতিকে যখন হত্যা করে ফেলা হয় সপরিবারে, এবং সেটার যখন কোনো কেউ দায় নেয় না রাষ্ট্র, এবং সেই দায় সরকারে থাকা তৎকালীন সামরিক শাসকরা যখন অন্যরকম একটা গল্প রচনা করে এবং বঙ্গবন্ধুর বিষয়টিকে পাশ কাটিয়ে বাংলাদেশে নতুন ধারার রাজনীতি চালু করতে যায়, সেনা ছাউনিতে রাজনৈতিক দলের জন্ম হয়, তারা রাষ্ট্র ক্ষমতায় চলে আসে, এবং সেটা যদি গণতান্ত্রিক চর্চার ইয়ার্ডস্টিক বা বেঞ্চমার্ক হয়ে দাঁড়ায়, তাহলে পরে গণতন্ত্রের বেহাল দশা তো পক্ষান্তরে আজকে যা হয়েছে তাই হবে।
হুম। হুম। হুম।
কালচারটা ঠিক ভালো ছিল না।
তার মানে বেহাল দশা কি এখন বর্তমানে আছে বলে মনে করেন?
শাসনতান্ত্রিক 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 ব্যবস্থায় যদি ব্যাঘাত আসে, রাষ্ট্র যদি তার চরিত্র হারায়, রাষ্ট্র যদি তার ফান্ডামেন্টাল যে প্রিন্সিপাল, যে যেই প্রিন্সিপালের উপর ভিত্তি করে রাষ্ট্র আবির্ভূত হয়েছিল বা রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছিল, সেই সব জায়গাগুলোয় যদি ব্যত্যয় আসে এবং তাদেরকে যদি ভুলুণ্ঠিত করা হয় দেশে সামরিক শাসন আসার মাধ্যমে, তাহলে পরে একটা কালচারের যে সৃষ্টি হয় সেই কালচার থেকে বের হয়ে আসতে কিন্তু যথেষ্ট সময় লাগে।
আমি আজকের দিনের বাংলাদেশের কথা যদি বলি জনাব ফাইয়াজুল হক, সেটা ঠিক আছে, ইতিহাসে অনেক ভুল ভ্রান্তি ছিল, সেটা awamileague করেছে, bnp করেছে, অনেকের প্রতি অভিযোগ রয়েছে, কিন্তু আজকের দিনে যে গণতন্ত্র আপনারা চর্চা করছেন, awamileague সরকার গত পনেরো বছর ধরে চর্চা করছে, সেই গণতান্ত্রিক সরকার, আপনাদের দাবিকৃত গণতান্ত্রিক সরকারের অধীনে জনাব সাইয়েদ ইমরান সালেহ প্রিন্স যে অভিজ্ঞতা মধ্য দিয়ে গেছে, রিমান্ড থেকে শুরু করে জেল জীবন, এতে কি মনে করেন কিনা যে গণতান্ত্রিক একটা সরকার ব্যবস্থা আছে, এটা কোনোভাবে বোঝানোর সুযোগ আছে কিনা?
আজকের দিনে আজকের দিনে না, আমাদের তো একটা আমাদের তো একটা না, আমি বলছি যে একটা পরম্পরা, একটা পরম্পরা, সাগর ভাই, একটা পরম্পরা, একটা পরম্পরা, না শুনেন, একটু শুনেন, একটা পরম্পরা ছিল, সেই পরম্পরা থেকে রেশ কাটিয়ে পাশ কাটিয়ে আমরা কিন্তু একটা অভিযাত্রায় আছি।
হুম
আমাদের, আমি প্রথমেই বলেছি বক্তব্য শুরুতে যে আমাদের গণতান্ত্রিক চর্চার যে বিষয়গুলো নিয়ে, বিশেষ করে গণতান্ত্রিক ডেমোক্রেটিক নর্মস, সারা বিশ্বে যেভাবে পরিমণ্ডলে যেভাবে উন্নত দেশগুলো, বিশেষ করে পশ্চিমা বিশ্বে যেভাবে, আজকে ডেনমার্কের যদি উদাহরণ দেন, ডেনমার্কে যেভাবে গণতান্ত্রিক চর্চা চালু আছে বা প্র্যাকটিস করা হয়, সেটাকে আমাদের দেশের ধারে কাছে আমরা যেতে পেরেছি?
হুম হুম
সেটা কি bnp র আমলে কি বা awamileague এর আমলে? কিন্তু আমরা যেটা করছি বর্তমান সময় গত পনেরো বছরে দেশে ব্যাপক উন্নয়নমূলক কর্মকাণ্ড হচ্ছে, পাশাপাশি গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে
হুম। আমরা কিন্তু উন্নয়নের কথা একবারও বলিনি, উন্নয়ন নিয়ে আমি কোনো ধরনের প্রশ্ন করতে চাচ্ছি যে মোটা দাগে সবচেয়ে ইম্পর্টেন্ট যে আসলে গণতান্ত্রিক গণতন্ত্রকে কে হত্যা করেছে।
না না না, আমি আপনি আমাকে একটু বাধা দিয়েন না, বলতে দেন, আপনি আমাকে আমাকে আর্টিকুলেট করতে দেন আমার কথাটাকে।
জনাব ফাইয়াজুল।
হ্যাঁ, আমি বলি, আমি নাহলে কিন্তু I will lose my track.
হুম হুম
আমি বলতে চাচ্ছি যে আমাদের সমস্যা আছে, সমস্যাকে ডিনাই করি না আমি পার্সোনালি, এটা আমার ব্যক্তিগত মত, দলের ঊর্ধ্বেও মানুষের মত থাকে। এই সমস্যাগুলোকে পাশ কাটানোর কোনো উপায়ও নেই, কিন্তু যেই পরিমাণ সমস্যা আছে সেই ক্ষেত্রে তো বাংলাদেশের অন্যতম প্রধান বিরোধী রাজনৈতিক শক্তি হিসাবে বিএনপির বড় ধরনের দায় সেখানে আছে। এই কথাটা কিন্তু আমি পুনর্বার বললাম আজকে আপনার talkshow তে।
হুম
বিএনপিরও পাশ কাটানোর কোনো উপায় নেই।
হুম
আজকে যদি সমস্ত দোষ ত্রুটি গণতান্ত্রিক চর্চা এবং নির্বাচনী রাজনীতির যে আমাদের যে এখানে যে কালচার, এর পুরোটা দায় যদি আওয়ামী লীগের উপর বা বর্তমান সরকারের উপর দায় চাপানো হয়, তাহলে জিনিসটা বেমানান হয়ে যায়, বেইনসাফি হয়ে যায়।
হুম হুম
এখানে দুটা ধারা, এই দুটা ধারার ভিতরে যদি এত মত পার্থক্য থাকে এবং পুরনো বিষয়াদিগুলো যেগুলো অনেকটা এখনো কিছুই নিষ্পত্তি হয় নাই, এখন পর্যন্ত বাংলাদেশের মাটিতে আপনি দেখেন বঙ্গবন্ধুকে সম্মান করার মতো
না, নিষ্পত্তি না হওয়ার কারণে জনাব ফখরুল ইসলাম আলমগীরের ভাষায় আপনারা যারা গণতান্ত্রিক মনা বা কামী, গণতন্ত্র কামী মানুষদেরকে হত্যা করছেন, এই অভিযোগটা কিভাবে দেখেন? এটা ভয়ঙ্কর একটা অভিযোগ।
না, এইভাবে তো ঢালাও
গণতন্ত্রকে যেমন হত্যা করেছেন, গণতন্ত্রকামীদেরকে হত্যা করছেন।
না, এটা এটা তো ঢালাও একটা অভিযোগ। এটা তো এইভাবে আপনাকে তো ভেরি স্পেসিফিক ভাবে, প্রিসাইজ ভাবে বলতে হবে। এই ধরনের ঢালাও অভিযোগ আপনার রাজনীতিবিদরা দিয়ে থাকেন, সব দল থেকেই দেয়।
হুম।
এটাকে আমলে নিয়ে
বিএনপির অনেক আন্দোলনে, নির্বাচনের আগে অনেকগুলি মিছিল মিটিং এর আন্দোলনের মধ্যে অনেক মানুষকে হত্যা করা হয়েছে, পুলিশের গুলি হয়েছে।
শুনেন, bangladesh এ bnp যখন এই গত পনেরো বছর ধরে যখন নির্বাচনী রাজনীতি বর্জনের ডাক দিয়ে উত্তরোত্তর চোদ্দ সালে আঠারো সালে তারা এসেছে, কিন্তু হোল হার্টেডলি আসেনি, হাফ হার্টেডলি এসেছে, তাই সারা গোছের অবস্থা এসেছে।
হুম।
এটা একটা শক্ত জায়গায় বিএনপিকে ব্যাট নিয়ে দাঁড়াতে হতো। আপনি ক্রিজে দাঁড়ালেন, বল করছে ভালো ভালো বলাররা, আপনি শক্ত হাতে ব্যাট নিয়ে দাঁড়াচ্ছেন না, আপনি তো নাস্তানুবাদ হবেনি।
হুম।
bangladesh এর রাজনীতির কালচার কি সে জায়গায় চলে গেছে যে কেউ ছাড় দিয়ে আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বা বিশেষ আপনার শৈথিল্য দেখাবে বা বিশেষ বদান্যতা বিশেষ বদান্যতা দেখাবে?
জি, আমি মানে এ পর্বে শেষ করার জন্য আপনাকে আপনার কাছ থেকে শেষ প্রতিক্রিয়া একটু জানতে চাই। গণতন্ত্র গণতন্ত্রের প্রশ্নে আপনারা বা বর্তমান সরকার কি আসলে গণতন্ত্র চর্চা করছে কিনা, মানে গণতান্ত্রিক পরিবেশে সরকার পরিচালনা করছে, ফাংশনাল ফাংশনালি করতে হবে, বলতে হবে, হ্যাঁ, সেখানে আছে।
না, আপনি ফাংশনাল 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 গণতন্ত্র বলতে যেটাকে বোঝায় সেটা সেটা bangladesh এ কিন্তু যেই রেঞ্জেই থাকুক, it is still a functional democracy. You cannot say that it is not a functional democracy. It is a functional democracy very much.
আচ্ছা।
But কথা হচ্ছে এখানে যে আপনার পার্টিসিপেটরি রোলটা কি? আপনি মারমুখী একটা অবস্থানে গিয়ে সরকারকে বেকায়দায় ফেলা, সরকারকে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলা, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে সবসময় লিপ্ত থাকা এবং পাকিস্তানি ধাঁচের যে কুরাজনীতি তার bangladesh এ রিইন্ট্রোডিউস করা এবং জঙ্গিবাদী শক্তিকে আশ্রয় প্রশ্রয় দিয়ে bnp যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, জঙ্গিরা পরবর্তীতে ধরা পড়েনি, তারা রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে দুই হাজার ছয়ের পর আমরা কি দেখেছি?
হুম।
দেশে কতগুলা স্থানে একযোগে বোমা ফেটেছিল এবং গ্রেনেড হামলায় প্রধান বিরোধী শক্তি তৎকালীন মাননীয় বিধান বিরোধী দলীয় নেত্রী আমাদের আজকের প্রধানমন্ত্রী, তাকে হত্যা করার যে প্রয়াস।
হুম।
অর্থাৎ দেখেন এই যে কালচারগুলা, এইসবের থেকে বার হতে না পেরে আমরা কিন্তু বারে বারে কিন্তু গণতান্ত্রিক চর্চার যে যাত্রাটা সেটা কিন্তু ব্যাহত হচ্ছে, ভুলুণ্ঠিত হচ্ছে।
হুম।
আপনাকে তো ইকুয়ালি আপনাকে তো ইকুয়ালি আপনাকে তো ইকুয়ালি ইকুয়াল না না আপনাকে তো ইকুয়ালি কোঅপারেটিভ হইতে হবে।
মানে আপনার চেষ্টা, আপনারা চেষ্টা করে যাচ্ছেন, bnp সেটাকে ব্যাহত করার চেষ্টা করছে। আমি এখানে শেষ করতে চাই আপনার কাছে। হ্যাঁ।
ইকুয়ালি কোঅপারেটিভ যদি না হন, আপনার যদি উদ্দেশ্য থাকে যে থ্রু the back ডোর আপনি চোরা পথ দিয়ে, চোরা গলি দিয়ে আপনি সরকারকে কুপোকাত করে রাষ্ট্রীয় ক্ষমতায় চলে যাবেন, এই যে একটা নোশন, এটার থেকে আপনাকে বের হতে হবে।
হুম।
একটা উদ্বাত উদ্দাত্ত আহ্বান জানাতো bnp যে আমরা গণতান্ত্রিকভাবে সরকারের পরিবর্তন চাই, তাতে তারা আন্দোলন করবে, অবশ্যই মাঠে আন্দোলন করবে, কিন্তু সেটা যদি জ্বালাও পোড়ার এমন জায়গায় চলে যায় যে সেখানে মাননীয় প্রধান বিচারপতির বাসভবন পর্যন্ত রক্ষিত থাকতে পারে না,
জি। যে এগুলি কি এসব এইসব কর্মকাণ্ডকে আপনি মনে করছেন অগণতান্ত্রিক এবং সরকারকে বেকায়দায় ফেলবার জন্য এবং সরকারকে সরকারকে সরকারের যে গণতান্ত্রিক যে চর্চা, কন্টিনিউয়াসলি একটা চর্চা, সেটাকে ব্যাহত করছে?
মনে করার তো কিছু নাই। এটা না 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 আমি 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 সাগর ভাই,
আপনার কাছে মানে ফখরুল ইসলাম আলমগীর জনাব ওবায়দুল কাদের বলেছেন যে bnp কে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, এর কোনো স্পেসিফিক কোনো কারণ আপনি দেখেন কিনা? যে আসলে কি?
না, ক্ষমা চাওয়ার বিষয়টি আসে এই জন্য যে আমি নিজেই তো মনে করি, আমি আপনার talkshow তে বলেছি যে bnp কে মানুষের কাছে অবশ্যই বলা উচিত যে তারা রিপেন্ট করে কিনা।
হুম। হুম।
এই যে একটা তাদের কাছ থেকে যে একটা যে পার্টিসিপেটরি রোল, অংশগ্রহণমূলক একটা যে আচরণ মানুষ যে আশা করে, শুধু কি ধ্বংসাত্মক আপনার আন্দোলন বা সরকার টেনে হেঁচড়ে নামে ফেলার আন্দোলন, এটাই কি গণতন্ত্রের একটা বেঞ্চমার্ক বা ইয়ার্ডস্টিক বা এটাই কি রূপরেখা?
হুম। হুম। ও সরকারকে টেনে ইচ্ছে তো নামাতে পারেই না, তারা তো টানাটানিও করতে পারেনি যতটুকু আপনাদের ভাষা, আপনাদের আপনাদের ভাষায় তো একদম পুরোপুরি হেফাজতের মত চেয়েও খারাপ অবস্থাতে তারা তো পুরোপুরি একদিনেই একদম আপনারা ক্লিন করে দিলেন।
না, টানাটানি করতে পারেনি সেই সেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়া
এরপর তো তাদের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তারা তো নির্বাচনও যাননি।
না, না, তাদের যে উদ্দেশ্যটা ছিল, ইন্টেনশনটা কি ছিল, সরকারকে তারা বারে বারে
ইন্টেনশনটা যাই ছিল, কিন্তু সেখানে মানে তারা সফল হয়নি, সেটা হলো ইম্পর্টেন্ট আমরা দেখতে পাচ্ছি। I mean সফল বলতে
সফল হতে তো পারেনি। গণসম্পৃক্ততা, গণসম্পৃক্ততার যে বিষয়টি ছিল, শুনেন, একটা একটা বড় ধরনের যদি গণবিস্ফোরণ ঘটাতে পারতো তাহলে সেই জায়গাটা তারা চলে যেতে পারতো, কিন্তু সেই জায়গাটা তো হয়নি।
ঠিক
কারণ মানুষ এখন সেরকম ধ্বংসাত্মক রাজনীতির পথ, ডিস্ট্রাকটিভ পলিটিক্স বলতে যেটা বোঝায়, সে জায়গায় মানুষ যেতে চায় না।
চায় না মানুষ, আপনাদের সাথে আছে এখন সেই জায়গাতে আপনার কত গণতন্ত্র চর্চায় এগিয়ে আছে, সেটাই ছিল আমার মূল প্রশ্ন।
আন্দোলন আন্দোলন হবে না,
আপনার কাছ থেকে একটু যাই জনাব আবুল শহীদ খানের কাছে।
আন্দোলন হবে না সেটা সেটা বলছি না, কিন্তু আন্দোলনের যদি একটাই ধাঁচ থাকে যে যে কোনো ভাবে সরকারকে বিদায় ঘন্টা বাজানো এবং সেখানে নানান রকম ষড়যন্ত্রমূলক এবং
মানে জি জি জনাব ফাইজুল হক, আপনি বলতে চাচ্ছেন যে বিএনপির পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে, এটাকেও আপনার সহ্য করতে পারছেন না, ব্যাপারটা এরকম যে চেষ্টা কেন করবো সেটাও করা যাবে না, ব্যাপারটা এরকম অবস্থা।
সেটা তো সহ্য করার বিষয় তো এখানে আসছে না, এখানে তো ইনটলারেন্সের ব্যাপার আসছে না।
জি
ইনটলারেন্স করতে দিলে তো মনে করেন যে তাদের তারা তো রাজপথে কত আন্দোলন করেছে, কত রকম সংগ্রাম করেছে, তারা সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা জেলায় তারা সফলভাবে আপনার কিন্তু তাদের প্রোগ্রামগুলো করেছে।
জি
যখন ঢাকায় তারা আঠাশ তারিখের প্রোগ্রামটা করলো, তার আগে তাদের প্রিপারেশনটা কি ছিল? এর আগে একবার।
জি আমরা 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 এসব নিয়ে অনেকবার কথা বলেছি জনাব এ কে ফাইয়াজুল হক, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আসছি আপনার কাছে পরবর্তী টার্নে, আমরা কুকি চিন এবং অন্যান্য বিষয় নিয়ে আপনার কাছে আসছি। তবে এ পর্যায়ে আপনি মোটামুটি মনে করছেন যে গণতন্ত্র চর্চা আপনারা ফাংশনালি শতভাগ করছেন, তবে মাঝে মধ্যে bnp সেটাকে ব্যাহত করবার জন্য চেষ্টা করছে, সেটাকে আপনারা দমিয়ে দিচ্ছেন।